নমস্কার আজকে রাজকুমার বুধের ট্রানজিট আমরা আলোচনা করব রাজকুমার বুধ এই মুহূর্তে বসে আছে আপনার কর্কট রাশিতে অস্ত অবস্থা এবং বক্রিয় অবস্থা এই রাজকুমার বুধ টেন্থ আগস্ট উদয় হবে কর্কট রাশিতে উদয় হবে এবং ইলেভেন্থ আগস্ট এই রাজকুমার বুধ মার্গি হবে অর্থাৎ টেন্থ আগস্ট আপনার উদয় হবে আর ইলেভেন্থ আগস্ট মার্গি হবে এই সিচুয়েশানে অর্থাৎ একই সাথে অস্ত এবং মার্গী হয়েছিল এবং একই সাথে উদয় এবং অস্ত এবং বক্রি হয়েছিল এবং একই সাথে আপনার উদয় এবং মার্গী হবে অর্থাৎ এই যে আগামী থার্টি আগস্ট পর্যন্ত এই যে কুড়ি দিন একুশ দিন বা উনিশ দিন অর্থাৎ কম বেশি কুড়ি দিন আমরা ধরে নিলাম এই রাজকুমার বুধের প্রভাব আমাদের বারো রাশির উপরে কিন্তু তার পড়বে ভালো পড়বে মন্দও পড়বে আমি আপনাদের কাছে এই যে ট্রানজিট নিয়ে আলোচনা করে সবসময় করি কারণ এই যে রাজকুমার বুধ একই সাথে অস্ত হয়েছিল এবং বক্রি হয়েছিল সেই অবস্থা থেকে একসাথে উদয় এবং মার্গি এটা কিন্তু যথেষ্ট আমাদের জন্য এটা প্রভাব বিস্তার করবে আগামী দিনগুলো মানে কি প্রভাব বিস্তার করবে কারো ভালোবাসার ক্ষেত্রে কারোর ব্যবসার ক্ষেত্রে তার চাকরির ক্ষেত্রে কারো কেরিয়ারের ক্ষেত্রে বা কেউ হয়তো কোনো রিলেশানে জড়িয়ে আছে সেই রিলেশানে যারা আমার ডিস্টার্ব হয়ে যেতে পারে দেখা যায় সেখানে কোনো চাপে পড়ে যেতে পারে কোন কোন রাশির ক্ষেত্রে সেই সুবিধা অসুবিধাগুলো একটু মেনে চলতে হবে বুধ হচ্ছে বাণীর কারক অর্থাৎ কথাবার্তার কারক গ্রহ দেখবেন অনেকেই যথেষ্ট কথাবার্তার মধ্যে একটা পোলাইটনেস আছে যতই রাগ দেখান আপনি পোলাইটনেসে কাটবে না কিছু লোক দেখবেন লোককে যে কোনো কথা কনভিন্স করতে পারে বুধ হচ্ছে গুণগান করার বুধ হচ্ছে পিএনপি আপনার বাচ্চাটির বুধ যদি খুব পাওয়ারফুল থাকে ভালো নক্ষত্রে থেকে থাকে বুধ দেখবেন আপনার অল্পতে সব কাজে সাকসেস দিয়ে দিচ্ছে আপনার দেখবেন আপনি যার সাথে কথা বলতেন বা যার সামনে যে আপনার সামনে তাকে আপনি খুব গুণগানে ভরিয়ে দেবেন অর্থাৎ আপনি তাকে ইমপ্রেস করতে পারবেন বুধ হচ্ছে সুযোগটা কাজে কেউ লাগাতে সেটা কিন্তু বুধ জানে যদি আপনার বাচ্চারা বুথ খারাপ হয় বা নেগেটিভ হয় তাহলে আপনার ওই গুণগানের বোধ দেখা যায় তার মানে আপনি নিন্দা চর্চা করছেন সবসময় আপনার মাথা মাথায় কাউকে কাউকে না আপনার চর্চা চলবে এই বুধ এই কর্কট রাশিতেই আগামী তিরিশে আগস্ট পর্যন্ত মার্গি এবং অস্ত অবস্থায় থাকবে আগামী তিরিশে আগস্ট পর্যন্ত এখানে এই সিচুয়েশনে থাকবে এবং এইখানটা কিন্তু আপনাকে অনেক কাজে যে বাধা পড়ে যাচ্ছিলো আটকে যাচ্ছিল সেগুলো তো আপনি একসঙ্গে গুটিয়ে নিতে পারবেন এই সময় কিন্তু আপনার ইম্পর্টেন্ট যেসব কাজগুলো আপনার জটিলতা আসছিল লোকে যারা কমিন পাওয়ারটা আপনার কমে গেছে কনভিনেন্সিং পাওয়ারটা সেটা আপনি পাবেন তবে ওভারঅল কিন্তু আপনার সময়টা কিন্তু ভালো আছে কোন কোন রাশি এর প্রত্যেকটা প্রভাব তার উপরে বিস্তার করবে চলুন তো একটু জেনে নিই আমরা যে কোন কোন রাশির জন্য সুপ্রভাব বিস্তার করছে কর্কট রাশি কর্কট রাশির ক্ষেত্রে বুধের এই ট্রানজিট আপনার রাশিতেই বুধের এই ট্রানজিট হচ্ছে অর্থাৎ যারা বেকারত্বে কাটাচ্ছিলেন দীর্ঘদিন আপনি চাকরি খুঁজছিলেন সরকারি হোক বা বেসরকারি হোক আপনি কিন্তু এই সময় চাকরি পাওয়ার নতুন চাকরি পাওয়ার যোগাযোগ তৈরি হবে বা আপনি যে বেসরকারি চাকরি করছেন সেখানে নতুন অপরচুনিটি আসবে এই সময় কিন্তু আপনার আবেগটাকে কন্ট্রোল লাগবেন এবং এই সময় কিন্তু আপনার বুধে আপনার রাশিতে বুধের উত্থানের ফলে অনেক শুভ এবং অনুকূল ফল দেখা যাবে আটকে থাকা অর্থ ফেরত পাবেন প্রচুর অর্থনৈতিক লাভের সম্ভাবনা থাকবে আপনি একটি নতুন ব্যবসা শুরু করতে পারেন বাড়িতে কোনো শুভ কাজ বা শুভ অনুষ্ঠানের জন্য আপনি সম্পন্ন হয়ে থাকতে পারেন অর্থাৎ আপনাকে কিন্তু এসে অনেক বেশি লেবুরিয়াস হতে হবে অনেক বেশি চোখ কান খুলে চলতে অনেক বেশি পরিশ্রমী হতে হবে আপনাকে সবচেয়ে বড়ো কথা আপনি যে কাজটা করবে সেই কাজটা আমাদের কনসেন্ট্রেট করতে হবে আপনি যদি লেথার্জি দেখান তাহলে কিন্তু সেই জায়গাটা আপনার অনেকটা ডিস্টার্ব হতে পারে আর একটাই বলবো যোগাযোগ করতে হলে অবশ্যই বুকে নেওয়া ফোন করে নেবেন আর ভালো লাগলে অবশ্যই আমার প্রোগ্রাম লাইক করবেন শেয়ার করবেন যারা আমার ইউটিউবের দিগদর্শন চ্যানেলে আছে অবশ্যই যারা সাবস্ক্রাইব করে প্রত্যেক আপনি দেখতে পাবেন আর যারা ফেসবুকের সাথে জড়িত আছে অবশ্যই চ্যানেলটা ফলো করে প্রত্যেকটা এরকম প্রোগ্রাম আপনি দেখতে পাবেন ভালো থাকবেন No muska.